আসসালামু আলাইকুম viewers, nature through Bashir's channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন বঙ্গবন্ধু টাওয়ারের পাশে একটি পুকুরে মাছের খেলা ছেড়েছে। সবাই ইতিমধ্যে বসে পড়েছে, খেলা শুরু হয়ে গিয়েছে, খেলা চলছে, সারাদিন ব্যাপী খেলা চলবে। দেখতে পাচ্ছেন শিকারীরা বসে আছে। ছোট্ট একটি পুকুর, বেশ বড় সাইজের রুই কাতলা মৃগেল মাছ এখানে ছেড়েছে, তার মধ্যে খেলাটি ছেড়েছে, দেখতে পাচ্ছেন। হচ্ছে পুকুর।
আমাদের উড়াইল না ভাই, আমরা শিকারি না, শিকারি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন শিকারীরা বসে আছে। দেখতে পাচ্ছেন ওদিকে একটি মাছের হিট, মাছটা নিয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, না পড়ছে কাছে। এই খুঁড়াখানে যাইস না, খুঁড়াখানে যাইস না, মাহাজন চিচা তুই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুন্দর একটি সাইজের মাছ। দর্শক বন্ধুরা, আজকে খেলা চলছে কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন বঙ্গবন্ধু টাওয়ারের পাশে ছোট্ট একটি পুকুরে। আজকে আমরা চলে আসলাম, এখানে একটি মাছের হিট হয়েছে, মাছের খেলাটি আপনারা উপভোগ করছেন। দেখতে পাচ্ছেন শিকারী খুব সুন্দরভাবে মাছটি ক্যাচ করার চেষ্টা করছে,
টাকা যাইস না, একটু বাড়ি দিয়েন, বাড়ি দিয়েন।
জায়গাতে খারেন।
আমি খাম না, আমি তোর জোর করে খাম ভাই।
মাছটি খেলছে, দেখতে পাচ্ছেন।
বেশ শক্তি সঞ্চয় করে মাছটি খেলছে শিকারের সাথে।
ওটাও কিন্তু আমি
আরে না,
গরমের কোনটা
এইটা ঠিক আছে, তুমি খালি মাথা উঁচা করো না।
রাখ রাখ লইস না, রাখ।
আমি তো লিমো না, তো মাথা খারাপ,
আর দুটা লোক
আমি লিমো মাথা খারাপ।
কিছুক্ষণের মধ্যেই মাছটি ক্যাচ হয়ে যাবে।
না না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইতিমধ্যেই একটি মাছের হিট হয়ে গিয়েছে। কেন্দ্রীয় শহীদ মিনার রোড, এখানে বঙ্গবন্ধু টাওয়ারের পাশে আজকে খেলা চলছে, একাটা খেলা। সব শিকারীরা বসে পেতে আছে মাছ শিকারের জন্য, বসে নিয়ে বসে আছে। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গিয়েছে, সবাই যার যার মতো করে খেলছে, দেখতে পাচ্ছেন। এই হলো সম্পূর্ণ পুকুরটি। পুকুরের ভিউটা আপনারা দেখতে পেলেন। দেখতে পাচ্ছেন এদিকে এক শিকারী ভাই, উনি হচ্ছে ফজলু ভাই, উনি একটি মাছ হিট করেছে। উনি একের পর এক হিট করছেন। তারপরে আকাশে একটু বৃষ্টিও হচ্ছে, সাথে উনি একটি মাছ হিট করেছে, দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। উনি একজন দক্ষ শিকারী, উনি মাছটি নিয়ে খুব সুন্দরভাবে খেলছে এবং নিয়ন্ত্রণও করেছে। আগে দুটি মাছ খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণে রেখে মাছগুলো ক্যাচ করেছিলেন। এখনও এই মাছটি নিয়ে উনি ভালোভাবে খেলছেন, খুব সুন্দরভাবে খেলছে মাছটি নিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ দারুণ সাইজের একটি রুই মাছ। বেশ দেখতে পাচ্ছেন এদিকে শিকারীরা বসে নিয়ে বসে আছে। এই দিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটি পুকুর, মাশাআল্লাহ, বেশ সুন্দর স্যার, ছোট পরিসরে বেশ সুন্দর একটি পুকুর।
আজকে 11,000 টাকার টিকিটে খেলা চলছে। দেখতে পাচ্ছেন শিকারীরা বসে বড়শি নিয়ে বসে আছে। ইতিমধ্যে অনেকগুলো হিট হয়ে গিয়েছে। প্রত্যেক শিকারীরা তাদের নির্দিষ্ট বড়শি নিয়ে বসে আছে। এখন প্রায় দুপুর হয়ে গিয়েছে। সারাদিন ব্যাপী এই খেলাটি চলবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের রুবেল ভাই, উনিও বসে মাছ ধরতে আজকে এখানে এসেছে। শখে বসে মাছ ধরতে চলে এসেছে অনেকেই। ইতিমধ্যেই বেশ কয়েকটি হিট হয়েছে। দেখতে পাচ্ছেন বড়শি ফেলানো হচ্ছে এক শিকারি। দেখতে পেলেন বড়শি ফেলানো হলো। আপনাদের দেখাই, খুবই সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন। আজকে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খেলা চলবে। দেখতে পাচ্ছেন শিকারীরা বসে আছে। চলে এসেছি বরাবরের মতো শিকারীদের মাছের খেলা দেখতে এবং আপনাদের সাথে শেয়ার করতে। আমার ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকে লাইক ও কমেন্ট করে ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।